চমক দিয়ে আবারও ব্যালনডিওর জয়ের সম্ভাব্য পাওয়ার র্যাঙ্কিংয়ের তালিকার শীর্ষ 10-এ লিওনেল মেসির নাম। ইউরোপ ছেড়েছেন বছর দুই আগে, অথচ এখনও ব্যালনডিওরের তালিকায় জায়গা করেন তিনি। তবে মেসি ছাড়া কারা আছেন শীর্ষ তালিকায়, দেখে নিন প্রতিবেদনে।
বিশ্ব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কার ব্যালনডিওর ঘিরে উত্তেজনা ধীরে ধীরে বাড়ছে। আন্তর্জাতিক ফুটবল বিষয়ক প্রভাবশালী গণমাধ্যম গোল.কম প্রকাশ করেছে ব্যালনডিওর 2026-এর সর্বশেষ পাওয়ার র্যাঙ্কিং। চলতি মৌসুমে ব্যক্তিগত পারফরমেন্স, দলের সাফল্য এবং মাঠে সামগ্রিক বিবেচনায় চলতি মৌসুমে ব্যক্তিগত পারফরমেন্স, দলের সাফল্য এবং মাঠে সামগ্রিক প্রভাব বিবেচনায় এনে এই তালিকা তৈরি করা হয়েছে। র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছেন ইংল্যান্ডের অধিনায়ক ও বায়ার্ন মিউনিখ তারকা হ্যারি কেইন। জার্মান ক্লাবে যোগ দেওয়ার পর থেকেই দুর্দান্ত গোল ক্ষুধা দেখিয়ে যাচ্ছেন হ্যারি কেইন। গুরুত্বপূর্ণ ম্যাচে গোল, ধারাবাহিক পারফরমেন্স এবং নেতৃত্ব গুণ তাকে এবারের ব্যালনডিওরের অন্যতম প্রধান দাবিদারে পরিণত করেছে। দ্বিতীয় স্থানে আছেন ম্যানচেস্টার সিটির শক্তিশালী ফরওয়ার্ড এর্লিং হল্যান্ড। ইনজুরি ও চাপের মাঝেও নিয়মিত গোল করে দলকে জেতানোর সক্ষমতা তাকে তালিকার শীর্ষে সারিতে রেখেছে। তৃতীয় স্থানে রয়েছেন ফ্রান্সের অধিনায়ক কিলিয়ান এমবাপ্পে। রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর তার গতি, দক্ষতা ও বড় ম্যাচে প্রভাব আবারও প্রমাণ করেছে কেন তাকে বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন বলা হয়। চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছেন বার্সেলোনার তরুণ প্রতিভা লামিন ইয়ামাল। অল্প বয়সেই তার পরিণত ফুটবল বোধ ও ধারাবাহিক পারফরমেন্স ফুটবল বিশ্বকে মুগ্ধ করেছে। পঞ্চম স্থানে আছেন ইংল্যান্ডের ও আর্সেনালের মিডফিল্ডার ডেকলান রাইস। রক্ষণের দৃঢ়তা ও আক্রমণে কার্যকর ভূমিকা তাকে আলাদা করে তুলেছে। ষষ্ঠ স্থানে পিএসজির মিডফিল্ডার ভিতিনহা, যিনি মাঝ মাঠে নিয়ন্ত্রণ ও ছন্দের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। সপ্তম ও অষ্টম স্থানে যথাক্রমে মাইকেল ওলিসে ও লুইস দিয়াজ, দুজনেই ক্লাব ও আন্তর্জাতিক পর্যায়ে ধারাবাহিক অবদান রেখে চলেছেন। নবম স্থানে রয়েছেন ফুটবল ইতিহাসের জীবন্ত কিংবদন্তি লিওনেল মেসি। বয়স বাড়লেও তার প্রভাব এখনও অটুট। তালিকার দশম স্থানে আছেন মরক্কোর তারকা ডিফেন্ডার আশরাফ হাকিমি, যিনি আধুনিক ফুলব্যাক হিসেবে নিজেকে প্রমাণ করেছেন।